আসসালামু আলাইকুম, আমি আছি বাহরাইনে মুহারক এলাকার মাঝে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই যে ফেসবুকগুলো আছে, নৌকাগুলো আছে। তো এককালে বাহরাইন কিন্তু মাছ ধরতো, আরবিরাই মাছ ধরতো। তো এখন বর্তমানে তারা বিভিন্ন দেশের থেকে মানুষ আইনা আপনার মাছ ধরায়। তো এই যে এলাকা, এই যে ফেসবুক গুলা, নৌকাগুলা দেখতেছেন, একটু এখন তারা প্রস্তুতি নিতেছে মাছ ধরার। তো একটু পরেই আপনার মাছ ধরার মধ্যে চলে যাবে, সারা রাত মাছ ধরবে। মাছ ধরার পরে সকাল আইনা মাছ বিক্রি করবে। এখানে রাজধানী হলো মানামা। তো মানামা আইনা সেরা আপনার মাছ বিক্রি করবে সকাল টাইমে। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করব যে এই যে পানিগুলা দেখতেছেন, এই পানিগুলা কিন্তু আপনার কাছে কিন্তু সাধারণ লাগে। এই পানি আসলে সাধারণ না, কারণ এই পানিগুলাই এত লবণাক্ত পানি যে আপনারা হয়তো মুখে দিতে পারবেন না। কারণ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে পানিগুলায় কত লবণাক্ত পানি। তো আপনারা না দেখলে হয়তো বিশ্বাস করবেন না, কারণ আপনারা এইভাবে ভাবে দেখাইলে আপনারা বিশ্বাস করবেন না। কারণ এইখানে পানি এত লবণাক্ত পানি যে আপনারা না দেখলে বা না খাইলে বিশ্বাস করবেন না। আমি একটু আপনাদেরকে মুখে দিয়া আপনাদেরকে ইয়ে করতেছি, অনুভব করতেছি যে কত পরিমাণের লবণাক্ত পানি। দেখেন, এখানে কিন্তু পানি অসাধারণ পানি। দেখেন কত সুন্দর পানি, পরিষ্কার পানি। দেখতেছেন, অনেক সুন্দর পরিষ্কার পানি। কিন্তু এত লবণাক্ত পানি এখানে, এই পানিটা মুখে দেওয়ার সাথে সাথে আপনার বমি চলে আসবে যে এত লবণাক্ত পানি। দেখেন কত সুন্দর পরিষ্কার পানি। দেখেন অনেক অনেক লবণাক্ত পানি। কারণ এখানে আমি একটু অনেক পানি নিলাম, নেওয়ার পরে দেখেন আমার মুখ টাইনা লয়ে যেতেছে লবণাক্ত পানি। কারণ এখন যেহেতু গরমের সিজন। তো আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবার চেষ্টা করব। দেখেন এইখানে কত পরিমাণের যানবাহন যে এখানে বাইন্ধা রাখছে তারা। এখন যে মাছ ধরার একটু পরে মাছ ধরা চলে যাবে। অসংখ্য নৌকা আছে এখানে, চলে যাবে তারা, মাছ ধরা থেকে আসবে। রাত 2টা, 3টা, 4টার সময় তারা মাছ ধরা থেকে আসবে। আর এই যে আপনারা নৌকাগুলো দেখতেছেন, অসংখ্য নৌকা কিন্তু এখানে আছে, তারা মাছ ধরবে। তো আমার ভিডিও যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিয়ে কমেন্ট করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখানোর চেষ্টা করব। এই যে সূর্যটা আছে, এই সূর্যটা কিন্তু এখন ডুবে ডুবে অবস্থা, হয়তো ডুবে যাবে একটু পরেই। আপনার এখন বর্তমানে বা এখানে বাংলাদেশে আর বাহরাইনে আপনার 3 ঘন্টা ব্যবধান আছে সূর্য। তো সূর্য 3 ঘন্টা ব্যবধান আছে। বাহরাইনে এখন যদি বাজে 6টা, তো বাংলাদেশে বাজবে 9টা, কারণ 3 ঘন্টা ব্যবধান আছে। আর বাহরাইনের রাজধানী হলো মানামা। তো আমার ভিডিও।